নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকের এই রিডিংটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা রিডিং হতে চলেছে আপনাদের জন্য, কেননা আজকে আমরা জানব পারফেকশনের পথে, সেলফ লাভের প্রতি, গ্রোথ এবং হাই ভাইব্রেশন, পজিটিভিটি, এই সমস্ত কিছুর পথে আপনি কতদূর এগিয়েছেন, অর্থাৎ ইউনিভার্সের কাছ থেকে আপনার ইচ্ছাগুলোকে নিজের জীবনে পেয়ে যাওয়ার পথে আর কতদূর কাজ করতে হবে। আজকে আমি অন্যান্য বারের মতন আপনাদের জন্য দুটো গ্রুপকে এখানে রাখবার চেষ্টা করলাম। সো আপনারা আপনাদের পছন্দ মতন এগুলোকে পছন্দ করে নেবেন, বেছে নেবেন। তো চলুন রিভিল করে দিই। আচ্ছা, ফার্স্ট গ্রুপে এখানে রেখেছি the maple কার্ডকে, আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে স্টোন সার্কেল কার্ড। তো এই দুটো কার্ডকে আপনারা ভালোভাবে দেখুন, যেটা আপনাদের সাথে কানেক্টেড, যেটার প্রতি আপনারা অ্যাট্রাক্টেড বোধ করছেন, চলুন সেটার সাথেই আমরা রিডিং করব। সো যারা এখানে প্রথম গ্রুপটাকে পছন্দ করেছেন তারা মেপল কার্ডের সাথে কন্টিনিউ করুন, আর যারা স্টোন সার্কেলকে এখানে পছন্দ করেছেন তারা সেকেন্ড গ্রুপকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো কার্ডকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। সো এখানে যারা মেপল কার্ডটাকে কন্টিনিউ করছেন বা মেপল কার্ডটাকে পছন্দ করেছেন তাদের জন্য রিডিং শুরু করে দিই। প্রথম গ্রুপে আপনারা যারা রয়েছেন, অর্থাৎ মেপল কার্ডের সাথে যারা রয়েছেন, তারা ইতিমধ্যেই অনেক দূর পৌঁছে গিয়েছেন এবং আপনাদের জীবনে যে সমস্ত চক্রগুলো রয়েছে, আপনাদের শরীরে যে সমস্ত চক্রাসগুলো রয়েছে, সেগুলো কিন্তু একে একে অ্যাওকেন হতে, সেগুলো আস্তে আস্তে অ্যাক্টিভেট হতে শুরু করেছে। আর এবার না আপনার এনার্জি সেই ক্রাউন চক্র পর্যন্ত প্রবাহিত হচ্ছে এবং অন্যান্য চক্রাসগুলো থেকে ক্রাউন চক্রা পর্যন্ত এখানে আপনার এনার্জি কিন্তু আস্তে আস্তে প্রবাহিত হতে শুরু করেছে বা ক্রাউন চক্রার উপর এখানে কাজ করছে। এখানে দেখুন অনেকগুলো ফিগার এখানে রয়েছে এবং যারা এখানে একটা ফিতে ধরে রয়েছে এবং উপরে একটা ক্রাউনের মতন কিছু রয়েছে, এটা একটা কোনো সেলিব্রেশনের প্রতীক। এবং ক্রাউন চক্রা আমাদেরকে কি করে, আমাদেরকে ডিভাইনের সাথে যুক্ত করে এবং আমরা যে আশীর্বাদ পাই ঈশ্বরের কাছ থেকে, সেই সমস্ত কিছু কিন্তু এই ক্রাউন অ্যাক্টিভেশনের মধ্যে দিয়েই হয়ে থাকে। এবং বর্তমানে আপনারা সেলফ লাভের জার্নিতে অনেকটাই এগিয়েছেন। তাছাড়াও আপনাদের জীবনে কিন্তু আপনারা পজিটিভ হয়েছেন, একটু হলেও আপনারা আগের তুলনায় হাই ভাইব্রেশনে থাকতে শুরু করেছেন। আপনারা জীবনের যে প্রকৃত খুশি সেটাকে এই মুহূর্তে খুঁজে পাচ্ছেন। ওকে, সো এখানে আপনি কিন্তু মোটামুটি সেলফ লাভ বলুন বা নিজের পার্সোনালিটির উপর আস্তে আস্তে কাজ করছেন, নিজেকে একটু একটু করে গড়ে তুলছেন। এটা একটা অত্যন্ত ভালো সাইন। আর এর কারণে না অনেক মানুষ আপনার আশেপাশে অনেক সিক্রেট অ্যাডমায়ারার্স রয়েছেন, অনেক প্রশংসক আপনার জীবনে থাকতে পারেন, তারা আপনার জীবনে আপনার আশেপাশে রয়েছেন এবং আপনাকে কোথাও গিয়ে তারা মানে আপনার প্রতি আকৃষ্ট হচ্ছেন, দূর থেকে আপনাকে দেখছেন এবং আপনি নিজেকে একটা প্রকৃত যে ডিভাইনের অংশ, ডিভাইন ফেমিনিন বা ডিভাইন ম্যাসকুলিন, সেটার উপরে যে গড়বার জার্নি, তার অনেক দূর পর্যন্ত আপনি অলরেডি চলে এসেছেন। সো আপনাকে এটা বলা হচ্ছে যে আপনি কিন্তু সেলফ লাভেই এখানে থাকুন এবং নিজের এই সেলফ লাভটাকে আপনি কন্টিনিউ করুন। এবং আশপাশের অনেক মানুষের কাছ থেকে আপনি কিন্তু এই সময় ইভিল আইকে ঝট করে অ্যাট্রাক্ট করে নিতে পারেন। সো এর জন্য কিন্তু আপনি নিজের প্রতি যে হো ও কোনো কোনো প্রেয়ার সেটা করতে ভুলবেন না, এবং যে ঈশ্বর বলুন, যে শক্তিতেই বলুন আপনি বিশ্বাসী হন না কেন, তার সাথে কিন্তু ডেইলি একটা প্রার্থনা আপনি করার চেষ্টা করবেন। আচ্ছা, তো চলুন এবার আরও আমরা Tarot থেকে দেখার চেষ্টা করব। আচ্ছা, সো এখানে দেখা যাচ্ছে যে আপনি কোথাও গিয়ে একটা সময় ভীষণ আর কি কষ্টের মধ্যে থাকতেন। আপনার এটা ছিল পাস্ট লাইফ, আপনি অনেক বিনিদ্র রাত্রি কাটিয়েছেন, অনেক কষ্ট, অনেক অ্যাংজাইটি, অনেক না পাওয়াকে ওভারকাম করার চেষ্টা করেছেন। অ্যাকচুয়ালি এইসব না পাওয়াগুলো না আপনার জীবনে আপনাকে জাজমেন্ট দেবার জন্যই এসেছিল, আর বর্তমানে আপনার জীবনে সেই জাজমেন্টের সময় চলছে। অর্থাৎ এটা এখানে পাস্ট, প্রেজেন্ট, ফিউচারের যে রিডিং সেটা হিসাবেই চলছে। এখানে পাস্টে আপনি অত্যন্ত কষ্ট, অত্যন্ত মানে যন্ত্রণা, ঘুমহীনতা, স্লিপলেসনেস, রাত্রে ঘুমের ডিস্টার্ব হয়ে যাওয়া, এতটাই অ্যাংজাইটির মধ্যে থাকা, এরকম সময় আপনি কাটিয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন। এবং তারপরে বর্তমানে আপনি যখন স্টেবল হচ্ছেন এবং ঈশ্বর বলুন, ইউনিভার্স, ডিভাইন আপনাকে সেই ন্যায় বিচারের যে বাণী সেটা শোনানোর জন্য তৈরি করছে, আপনার জীবনে ন্যায় বিচার আসছে। আর ভবিষ্যতে আপনি নিজেই সমস্ত বাধাকে কেটে উড়িয়ে দেওয়ার মতন ক্ষমতা নিজের মধ্যে অর্জন করবেন। এখানে বটম অফ the deck এসেছে the hanged man, অর্থাৎ আপনি কিন্তু এখানে যে আপনার যে সিদ্ধান্তহীনতায় ভোগা, বারবারই পাজলড হয়ে যাওয়া, বারবারই কনফিউজড হয়ে যাওয়ার এই যে সময়টা, এই ফেজটাকে আপনি পার হয়ে যাবেন, এই ফেজটাকে আপনি ধীরে ধীরে পার করতে পারবেন। এবং সেই জিনিসটাই কিন্তু আপনার জীবনে আসছে। এই যে আপনার জীবনে হঠাৎ করে সমস্ত কিছু স্ট্যাগ হয়ে যাওয়া, হঠাৎ করে সমস্ত কিছু আপনার জীবনে আটকে যাওয়া, এই বিষয়টাকে কাটিয়ে ফেলবার মতন যে ক্ষমতা, সেই ক্ষমতাটা আপনার মধ্যে দেওয়া হবে। নেক্সট এখানে দেখব যে আরও কি কি আশীর্বাদ আপনার জীবনে আসছে এবং আরও কি কি জায়গায় আপনাকে কাজ করতে হবে। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে এবার নিজের জীবনে স্টেবল কোনো কিছু বিষয়কে ম্যানিফেস্ট করতে, বা যদি আপনি ম্যানিফেস্ট করতে গিয়ে বারবারই আপনি কি হচ্ছেন, আপনি পাজলড হয়ে যাচ্ছেন, বারবারই আপনার মনে হচ্ছে যে সেই ম্যানিফেস্টেশনের জায়গাটা বা আমি যা কিছু ম্যানিফেস্ট করছি সেটা কি আদৌ আমার হবে, সেটা ছেড়ে কি আমি অন্য কিছু এবার ম্যানিফেস্ট করব, বা এবার কি আমার জীবনে আর কিছু পাওয়ার দরকার হয়ে গেছে, এখানে আর কাজ হচ্ছে না। সো আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনার যাবতীয় যা কিছু এনার্জি সেটা সঠিক জায়গায় সঠিক সময় ভালোভাবেই কাজ করছে। পৃথিবীতে কোনো কিছু, কোনো এনার্জি ওয়ার্ক কোনো কখনো অকারণ হয় না, কোনো বৃথা হয় না, বেকার হয় না, সেটা কাজ করে এবং সময় মতো আমাদের জীবনে ফল দেয়।
আপনাকে সেই স্টেবল জায়গায় আসতে বলা হচ্ছে এবার মনের দিক থেকে। আপনাকে এটা বলা হচ্ছে যে আপনি যা কিছু ম্যানিফেস্ট করছেন সেখানে ধৈর্য ধরুন, সেটা স্লো বাট স্টেডি আপনার জীবনে আসছে। সঠিক সময়ে আপনি অ্যাবান্ডান্স বলুন, প্রসপেরিটি বলুন বা আপনার জীবনের ভালোবাসা বলুন, এবং ভালোবাসার জায়গায় এখানে দেখা যাচ্ছে যে আপনি একটা স্থায়িত্ব, একটা স্টেবিলিটি, একটা কমিটেড Relationship, এই ধরনের কোনো কিছুকে চাইছেন বা ম্যানিফেস্ট করছেন। তো সেই জায়গাটা এবার কিন্তু আপনার জীবনে আসবে বা সেটা ধীরে ধীরে ম্যানিফেস্ট হচ্ছে। যে জায়গায় একদিন আপনার অনেক অ্যাংজাইটি ছিল, কষ্ট ছিল, তো সেই জায়গায় এবার কিন্তু আপনি স্টেবল কোনো কিছুকে নিজের ক্ষমতায় আনতে বা ম্যানিফেস্ট করতে সমর্থ হবেন। সেখান থেকেই স্টেবল কোনো কিছুর অফার আসবে। আচ্ছা, এই জাজমেন্টটা আপনার জীবনে যেটা ম্যানিফেস্ট হচ্ছে সেটা আপনার জীবনে তখনই সম্ভব হবে যখন আপনি প্রপার রিসিভিং মুডে চলে আসবেন, যখন আপনি নিজেকে এমপ্রেসের মতন যত্ন করতে, ভালোবাসতে শুরু করবেন। এবং আগামী 2-3 মাসে আপনার জীবনে অনেক পরিবর্তন আসতে পারে। সেপ্টেম্বর মাস আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। সেপ্টেম্বর মাস থেকে আপনি আপনার জীবনের অ্যাংজাইটি বলুন, কষ্ট বলুন, সেগুলো পুরোপুরি কাটিয়ে উঠে স্টেবল কিছু নিজের জীবনে পাবার যে পথ, যে এনলাইটমেন্টের পথ, সেই পথে কিন্তু আপনি এবার হাঁটতে শুরু করবেন। তো সেপ্টেম্বর আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। আগামী 2 থেকে 3 মাস আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে। আচ্ছা, সো ওই যে বললাম না, জীবনের যে সমস্ত জায়গাগুলোতে আপনি হ্যাংড ম্যান হয়ে থাকতেন এবং আপনি স্টাক ছিলেন, আপনার যেন মনে হতো যে আপনাকে বেঁধে রাখা হয়েছে, সেই সমস্ত জায়গার মধ্যে এবার কিন্তু আপনি সেই সব বাধাকে কাটাতে সমর্থ হবেন। আচ্ছা, আর এর জন্য আপনাকে একটু হলেও নিজের ইমোশনাল হিলিং, ইমোশনাল হেলথ, আপনি নিজে কেমন আছেন তো সেটার উপর আপনাকে নজর দিতে বলা হচ্ছে। আপনি অতিরিক্ত বেশি সেলফ লাভের উপর ফোকাস করতে গিয়েও যেন না নিজের উপর হার্শ হয়ে যান। নিজের যে ইনার চাইল্ড সেটাকে একটা শিশুর মতোই ভালোবাসুন, শিশুর মতোই নার্চার করুন। এটা আপনাকে সাজেস্ট করা হচ্ছে যে ঠিক আছে, মানুষ মাত্রই অ্যাংজাইটি হতে পারে, ভুল হতে পারে, দুশ্চিন্তা হতে পারে, কোনো যে বাজে অ্যাডিকশন বলুন, অবসেশন বলুন, সেটাও হতে পারে, কিন্তু সেটার সাথে আপনাকে নিজের প্রতি সহানুভূতির সাথে ডিল করতে হবে এবং আপনার জীবনে ফুলফিলমেন্টের গল্প আছে। আচ্ছা, সো আপনার জীবনে কোনো না কোনো সাইকেল এন্ড হবে, আপনি মেজর মেজর ট্রান্সফরমেশনকে নিজের জীবনে কিন্তু এখানে অ্যাট্রাক্ট করছেন। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং এবার আমি সোজা চলে যাব আমার গ্রুপ 2 এর। সো এখানে যারা স্টোন সার্কেল কার্ডটাকে পছন্দ করে ফেলেছেন, তো এখানে না মানে আপনার জীবনে একসাথে অনেক কিছু চলছে। এখানে একসাথে আপনার জীবনে পারিবারিক কোনো ইস্যু চলতে পারে, এখানে একসাথে বন্ধু বান্ধবদের মধ্যে কোনো মনোমালিন্য, ক্রাশ বা কোনো একটা Relationship এর মনোমালিন্য, এবং আপনার যে কেরিয়ার সেখানেও একটা সিদ্ধান্তহীনতায় ভোগা, এই সব কিছুকেই কোথাও গিয়ে আপনি একসাথে নিজের জীবনে পেতে চাইছেন। কিন্তু প্রবলেমটা কোথায় হচ্ছে জানেন? আপনি মানে কোনো একটা পরিবর্তন, কোনো একটা চেঞ্জকে এখানে রেজিস্ট করার চেষ্টা করছেন।
মেবি আপনার এই মুহূর্তে আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশনের কল চলে এসছে। মেবি আপনাকে ইউনিভার্স বলছে যে আপনার একটা ট্রান্সফরমেশনের দরকার। আপনার জীবনে অনেক ফাস্ট ফাস্ট পরিবর্তন আসছে, কিন্তু আপনি সেই পরিবর্তনগুলোকে কোথাও গিয়ে রেজিস্ট করছেন। আপনি জোর করে আঁকড়ে ধরছেন আপনার পুরনো প্যাটার্নকে, আর তার জন্য আপনার হিলিংয়ে বাধা আসছে। আপনাকে বলা হচ্ছে যে ফ্রিভাবে যা কিছু ফিলিংস মনের মধ্যে আসছে সেগুলোকে ফিল করুন, সেগুলোকে অত বেশি জাজ করবেন না বা পুরনো প্যাটার্নকে অত বেশি আঁকড়ে ধরার চেষ্টাও করবেন না। হতে পারে আপনারা যারা রিডিং দেখছেন তাদের মধ্যে অনেকেই আছেন আর্থ সাইন। আর্থ সাইনদের মধ্যে একটা স্টেবিলিটির প্রতি এমন আকর্ষণ থাকে যে তাদের যদি কোনো টক্সিক জিনিসকেও স্টেবল বলে মনে হয় না, তারা সেটাকে ছেড়ে বেরোতে পারে না। তো এখানে কিন্তু আপনাকে সেই জিনিসটাকে এড়িয়ে যেতে বলা হচ্ছে, বা আপনাকে একটা যদি কোনো চেঞ্জ আপনার জীবনে আসছে তো সেটাকে এমব্রেস করতে কিন্তু বলা হচ্ছে। আর এখানে নেক্সট এসেছে the inner power card. এখানে যদি আপনি এই ইনার পাওয়ার কার্ডটাকে দেখেন তাহলে বলা হচ্ছে যে আপনার মধ্যেও সেই স্ট্রেংথ আছে, সেই ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতাকে আপনি শুধুমাত্র চেঞ্জকে রুখবার জন্য প্রয়োগ করবেন না, বরং যা কিছু পরিবর্তন আপনার জীবনে আসছে সেটার মধ্যে পজিটিভ কিছুকে খুঁজে বার করুন। সেটার মধ্যে আপনি নিজেকে মানিয়ে নেওয়ার মাধ্যমে এবং সেখানেও নিজের ইনার পাওয়ারকে অ্যাপ্লাই করে জিতে যাওয়ার মাধ্যমে একটা উইন উইন সিচুয়েশন আপনাকে তৈরি করতে বলা হচ্ছে। সো এখানে আপনার জীবনে যে যে জায়গায় চেঞ্জ আসছে, জীবনে হয়তো নতুন মানুষ আসছে, নতুন অর্থনৈতিক পরিস্থিতি আসছে, সেগুলোর প্রতি না আপনাকে ওপেন হতে বলা হচ্ছে। এবং এখানেই হচ্ছে আপনার প্রপার ইনার পাওয়ারের পরীক্ষা, যে আপনি ভিতর থেকে কতটা শক্তিশালী, আপনি ভিতর থেকে কতটা ম্যাচিওর, কীরকমভাবে এই চেঞ্জকে আপনি আপনার পজিটিভিটির কাজে লাগাতে পারেন, এগুলো এখন আপনার মধ্যে বলতে পারেন কাইন্ড অফ একটা টেস্ট চলছে এবং সেই টেস্ট করছে ইউনিভার্স। সো এখানে আরও কি ধরনের মেসেজ আপনাদের জন্য আসছে চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, সো অতীতে আপনি কোনো একটা জায়গায়, এখানে বলছি না বারবার চেঞ্জকে আপনি রেজিস্ট করছেন, সো অতীতে বা এখনো পর্যন্ত আপনি কোনো একটা জায়গায় মানে গায়ের জোরে, মনের জোরে, সমস্ত দিক থেকে মনের জোর বলুন বা ইনার স্ট্রেংথ প্রয়োগ করে একটাই কাজ করছেন, কোনো না কোনো চেঞ্জকে আপনি রেজিস্ট করার ট্রাই করছেন। আর এই মুহূর্তে আপনার জীবনে আপনাকে বলা হচ্ছে যে নিউ বিগিনিং এর সময় এসে গেছে, একটা লিপ অফ ফেথ নেওয়ার, ইউনিভার্সের উপর বিশ্বাস করে নতুন পথে পা বাড়ানোর সময় এসেছে। ইউনিভার্স আপনাকে সেই সুযোগ দিচ্ছে। সুতরাং স্ট্রেংথকে এখানে জোর করে কোনো কিছুকে ধরে রাখবার পিছনে প্রয়োগ না করে বরং নিউ বিগিনিং, হ্যাপিনেস এগুলোর পিছনে বরং এই স্ট্রেংথকে আপনি প্রয়োগ করুন। সবসময় নিউ বিগিনিং এর অর্থ পুরনো সম্পর্ক থেকে মুভ অন করে যাওয়া নয়, বাট আপনি যে সারাক্ষণ কোনো কিছুর সম্পর্কে নেগেটিভ হয়ে রয়েছেন, আপনি যে সারাক্ষণ কোনো কিছুকে জোর করে আঁকড়ে ধরার চেষ্টা করছেন, অবসেসিভ এনার্জি থেকে ডিল করছেন, সেটাকে কাটিয়ে আপনাকে একটা লাইট হার্টেড এনার্জিতে আসতে বলা হচ্ছে। এবং যখন আপনি লাইট হার্টেড এনার্জিতে এসে একটা নিউ বিগিনিংয়ের জন্য ওপেন থাকবেন, আপনি ফ্রি ফিল করবেন নিজের মনের মধ্যে, তখন কিন্তু আপনি দরকার পড়লে সেই ক্ষেত্রে যেখান থেকে আপনি স্ট্রেংথ প্রয়োগ করে আর কি প্রচণ্ড কষ্ট করে টিকে থাকার চেষ্টা করছেন, সেই জায়গায় আপনি কিন্তু হালকাভাবেই একটা নতুন শুরুকে করতে পারবেন। আর তার জন্য আপনাকে খুব বেশি কষ্ট এখানে করতে হবে না। এখানে বটম অফ the deck এসেছে the hermit card. আপনি এই মুহূর্তে নিজের ইমোশনাল জায়গাতে নিজেই এমন বেশি ব্লকেজেস ক্রিয়েট করছেন যে আপনি উদাস জায়গায় চলে যাচ্ছেন। আপনি নিজের ভিতরে যে গভীর সোল সার্চিং, যে নিজের ভিতরে যে আত্মমন্থন, নিজের ভিতরে যে আমার ভিতরে কি রয়েছে, আমার ভিতর থেকে কি ধরনের ইমোশনস বেরিয়ে আসছে, সেইগুলোকে আপনি বেশি বেশি করে এখন লক্ষ্য করছেন। আর এই সমস্ত কিছু করতে গিয়ে না আপনার মধ্যে যে ওপেননেস আছে, আপনার মধ্যে আপনি যে নতুন কিছুকে শুরু করতে চান, সেই জায়গাতে আপনি চ্যালেঞ্জের সৃষ্টি নিজেই করছেন। আপনাকে এখানে ওপেনলি ওপেন মাইন্ডেড হতে বলা হচ্ছে, আপনাকে এখানে ফ্রি মাইন্ডেড বলা হচ্ছে যে নিজের জীবনের নতুন শুরু বা জীবনের ডিসিশন নেওয়ার জায়গাগুলোতে সবসময় অত কষ্ট করার, সবসময় অত সিরিয়াস হয়ে কিছু করবার কিন্তু কোনো মানে নেই, একটু লাইট হার্টেড হন। আচ্ছা, সো এখানে যখন আপনি জোর করে রেজিস্ট্যান্সকে যে ক্রিয়েট করার জায়গা থেকে যখন বেরিয়ে আসবেন, আপনি দেখবেন আপনার জীবনে ভালোভাবে বাঁচবার মতন অনেক পথ আছে, ভালোভাবে জীবন কাটানোর মতন অনেক অপশানস রয়েছে। সো আপনাকে একটু ফ্লেক্সিবল হতে বলা হচ্ছে। জীবনের অন্যান্য ক্ষেত্রে যেখানে আনন্দ আছে, খুশি আছে, সেগুলোর প্রতিও একটু হলেও ফোকাস করতে বলা হচ্ছে। আচ্ছা, সো আপনি না কোনো একটা নিউ বিগিনিংকে এখানে ভয় পাচ্ছেন। এখানে দেখে মনে হচ্ছে যে আপনি যেন সব কিছুই জানেন, বাট কোথাও গিয়ে আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন, সেই যে স্টার্টিং পয়েন্টের সামনে এসে চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন, স্টার্ট করছেন না, এরকম একটা সমস্যা আপনার মধ্যে রয়েছে। আচ্ছা, আর এখানে ওই যে বারবার বললাম আপনার মধ্যে এই মুহূর্তে সার্চিং চলছে, আপনি এতটাই বেশি চ্যালেঞ্জেস নিজে নিজে ক্রিয়েট করেছেন, ব্লকেজেস ক্রিয়েট করেছেন যে এখন আপনি হাইলি মেডিটেটিভ পয়েন্টে চলে গিয়েছেন। অর্থাৎ আপনার মধ্যে ব্লকেজেস ক্লিয়ার করবার এখনও অনেক পথ বাকি আছে, অনেক কাজ কিন্তু বাকি আছে। আর আপনাকে এই সমস্ত কিছুকে বিচার বিবেচনা করবার জন্য একটু চুপ করে একটু মেডিটেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে দেখা, একটু নিজের মধ্যে একটু লক্ষ্য করা, এগুলো আপনাকে করতে বলা হচ্ছে। ওকে, আচ্ছা, সো এখানে আপনাকে হার্ডওয়ার্ক সর্বদাই করতে হচ্ছে। কোনো একটা কোনো জায়গাতে জোর করে টিকে থাকবার জন্য আপনাকে এত বেশি স্ট্রেংথ, এত বেশি হার্ডওয়ার্ক করতে হচ্ছে যে আপনি এই মুহূর্তে সব দিক থেকে কনফিউজড হয়ে গিয়েছেন, আপনি মেডিটেটিভ জায়গাতে চলে গিয়েছেন। দেখুন, আপনাকে হার্ডওয়ার্ক তো করতে হবেই জীবনে সাকসেস বলুন বা যে কোনো কিছুকে ধরে রাখবার জন্য বা পাবার জন্য, কিন্তু সেটার জন্য না এতটা কষ্ট করবেন না যাতে আপনি নিউ বিগিনিংয়ের যে হাতছানি সেটাকেই মিস করেন। আচ্ছা, সো আপনার জীবনে যে এই ধরনের যে বিষয়গুলো, জোর করে স্ট্রেংথ প্রয়োগ করে টিকে থাকা বা কষ্টকর বিষয় তার মধ্যে জোর করে যে টিকে থাকা, অতিরিক্ত বেশি স্ট্রেংথ প্রয়োগ করা, ইনার স্ট্রেংথ, সেগুলো শেষ হচ্ছে এবার। এবার সেগুলো শেষ হচ্ছে। এই যে আপনি নিজের মধ্যে হাইলি মেডিটেটিভ পয়েন্টে চলে যাচ্ছেন, এবার সেগুলো ট্রান্সফর্ম হচ্ছে, আপনি মেজর মেজর ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আচ্ছা, সো এখানে কোনো একটা টুইন ফ্লেম সম্পর্কের গল্প আছে বা এখানে হায়ার লেভেল অফ সোল কানেকশনের গল্প রয়েছে, যেখানে আপনি হয়তো জোর করে টিকে থাকবার চেষ্টা করছিলেন এবং ইউনিভার্স আপনাকে বলছে যে জোর করে নয়, ভালোবাসা জোর করে টিকে থাকবার জায়গা নয়, আনকন্ডিশনাল ওয়েতে, বরং জীবনে যে আরও অনেক কিছু করবার আছে, জীবনটাকে যে আরও সুন্দরভাবে কাটানোর আছে, তো সেই সমস্ত কিছু ভেবে আপনি কাজ করুন, আপনার জন্য কিন্তু ভালো কিছু ফিউচারে অপেক্ষা করছে। সো গ্রুপ 2, এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।